মা, আজকে তুমি কি recipe বানাবে?
শাক দিয়ে মাছ ঢাকে জানতাম, তুমি তো শাক দিয়ে মাংস ঢেকে ফেলছো গো।
এটাই তো আজকের এজেন্ডা, শাক চিকেন। একদম নতুন রকম স্বাদ। তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, কারি কাট করা, স্বাদ মতো নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো। পালং শাক কেটে নেব, গোড়াটা বাদ দিয়ে রাফলি কুচিয়ে নিচ্ছি। তিন আটি শাক লাগবে। পরিষ্কার করে ধুয়ে নেব যাতে সব কাদা বালি বেরিয়ে যায়। কড়াতে ভাপাতে দিয়ে দেবো, বাড়তি জল দেওয়ার কোনো দরকার নেই, শাক থেকে জল বেরোবে। সাথে দেবো এক আটি ধুয়ে রাখা মেথি শাক। মেথি শাকের শুধু পাতাগুলোই কিন্তু আমি নিয়েছি।
কি গো, এক কড়া শাক নিয়েছো তো শাকে পুরো উপচে গেল,
দাঁড়াও, কিছুক্ষণ পরেই দেখতে পাবে।
দেখি ধস নেমে গেল তো।
সেটাই তো, কমেই তো যায়, তাই তো এতগুলো শাক নিয়েছিলাম। আর হ্যাঁ, তোমার গলার অবস্থা তো খারাপ, তুমি একটু চুপ করে থাকো না বাপু। জলটা শুকিয়ে নেবো, ততক্ষণে শাকটাও সেদ্ধ হয়ে যাবে। জলটা প্রায় শুকিয়ে এসেছে। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো শেষের দিকে। জলটা পুরোপুরি শুকিয়ে গেলে একটা পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা হতে দিন, পরে এটাকে ব্লেন্ড করে নেবো। তিনটে মাঝারি মাপের পেঁয়াজ নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, পাতলা পাতলা করে স্লাইস করে নেবো। একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। এক ইঞ্চি মতো আদার টুকরো, দশ থেকে বারো কোয়া রসুন, রসুনটা কিন্তু একটু বেশি হলেই ভালো লাগবে। দেড়খানা মতো টমেটো, বড় হলে একটাই এনাফ। রাফলি কেটে দিলাম। স্মুথ করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াতে তেল গরম করব। দুটো তেজপাতা ফোড়ন দেবো, হাফ টিস্পুন জিরে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন করে ভাজবো পেঁয়াজটা। ততক্ষণ শাকটা পেস্ট বানিয়ে নিই। অল্প শাক থেকে বেরানো যে জলটা আছে সেটাও দিয়ে দেবো। ছোট্ট একটা জায়ফলের টুকরো, সাথে দারচিনি, এলাচ, লবঙ্গ, অল্প জয়িত্রীর ফুল। শাকটা এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এই রকম দেখতে লাগবে। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এই সময় আদা, রসুন, টমেটোর পেস্টটা দিয়ে দেবো। কষানোর কাজটা সারতে হবে খুব ধৈর্য ধরে। মশলা কষে পরিমাণে কমে গেলে হাফ টিস্পুন হলুদ, এক টিস্পুন গুঁড়ো লঙ্কা ও হাফ টিস্পুন ধনে গুঁড়ো দেব।
মশলার কাঁচা গন্ধ দূর হলে চিকেন দিয়ে কষাতে হবে। দশ থেকে পনেরো মিনিট চিকেনটা হাই ফ্লেমেই কষিয়ে নেব। মাঝে মাঝে একটু করে ঢাকা দিলে দিতে পারেন, তাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর শাকের পিউরিটা ঢেলে দেবো। অল্প নুন স্বাদ মতো, কারণ মাংসয়ে অলরেডি নুন আছে, সেটা বুঝেই দিতে হবে। মাঝে মাঝে পারলে ঢাকা দিয়ে দেবেন। এইভাবে তেলটা ওপর দিকে চলে এলে মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেবো। শাক বাটা হয়েছিল বলে জলটার রং সবুজ, তবে খুব বেশি জল দেবেন না, সামান্য জলই লাগবে। এবার একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট বা মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ততক্ষণ গ্রেভিটাও অ্যাডজাস্ট হয়ে যাবে। মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া করে নেবেন, না হলে নিচে লেগে যেতে পারে। ব্যাস, শাক চিকেন রেডি। রুমালি, তান্দুরি বা নান, যান যান, আর অপেক্ষা না করে এক্ষুনি বানিয়ে খান।